I come in?
ওরে ভাই রে ভাই, 20 মিনিটের জন্য 35 লক্ষ টাকা চার্জ করলেন মেগাস্টার শাকিব খান। 20 মিনিটের জন্য 35 লক্ষ টাকা রীতিমতো নিয়ে চারিপাশে তোলপাড় করে দিয়েছেন Shakib Khan. This is Shakib Khan, this is king of Dhallywood, this is king of king. Shakib Khan যেদিকে যায় সেদিকে কিন্তু ভাই সোনা ফলে, রূপা কিন্তু নয়। আপনারা অবগত আছেন, কালকে বনানী কিংবা কোনো একটি মিনিসোর আউটলেট গ্র্যান্ড ওপেনিং এ যুক্ত হচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় তারকা মেগাস্টার শাকিব খান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মিনিসো একটি কোরিয়ান ব্র্যান্ড, মেবি না চাইনিজ ব্র্যান্ড, আমি জানি না, বাট এখানে কিছু ছেলেপেলের শপিস পাওয়া যায়, মহিলাদের মানে ব্যান্ড, কাঁকড়া, দেন তারপর হচ্ছে লিপস্টিক, আরো কি জানি বকর চকর কয় না, এগুলো পাওয়া যায় আসলে। তারপর হচ্ছে নাকের দুল, কানের দুল, এগুলো বকর চকর জিনিসপত্র, বিভিন্ন টেডি বিয়ার পাওয়া যায় বিভিন্ন বাচ্চা কাচ্চার। সো ওই একটা ব্রাঞ্চ উদ্বোধন করবেন মেগাস্টার শাকিব খান, যেটার জন্য উনি 20 মিনিটের জন্য চার্জ করতে যাচ্ছেন, চার্জ অলরেডি করে ফেলেছেন 35 লক্ষ টাকা। ভাইরে ভাই, টাকার কি দাম নাই? <laughs> আছে। মেগাস্টার শাকিব খানের একটা দাম আছে না, একটা পাওয়ার আছে না? সো উনি সেই পাওয়ারটা খাটিয়ে জাস্ট 20 মিনিটসের জন্য ওনার 20 মিনিটস টাইম উনি বিক্রি করলেন 35 লক্ষ টাকা। একটা স্টারের কি পরিমাণ রমরমা থাকলে, কি পরিমাণ রোয়া থাকলে, কি পরিমাণ রিলে থাকলে, সেটা হচ্ছে কি পরিমাণ টবে থাকলে তাকে 20 মিনিটের জন্য 35 লক্ষ টাকা দিয়ে হায়ার করা হয়। দেখেন, ব্যাপারটি কোনো বিশ্বস্ত সোর্সে বা সূত্র থেকে নেয়া না। ফেসবুকে কিছু সাকিবিয়ান লেখালেখি করছেন, একটা ব্যাপার স্যাপার ঘটছেন। তো 35 লাখ টাকা শাকিব খান নিতেও পারে, নিতেই পারে, বাট এটা অফিসিয়ালি ব্লাস্ট করে দেওয়ার আসলে আনঅফিসিয়ালি ব্লাস্ট করার আসলে আমি যৌক্তিকতা দেখতেছি না। কারণ যেখানে হচ্ছে 40,000 টাকার উপরে স্যালারি গেলেই সেখান থেকে হচ্ছে সরকার ট্যাক্স নিয়ে নেয় অটোমেটিক। সো আপনি 40,000 টাকা স্যালারি পুরোটা পাবেন না, আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। সো সেখান থেকে আপনি কোন পয়েন্ট অফ ভিউ থেকে আপনারা এইসব মানে ভ্রান্তকর খবরগুলো ছড়াচ্ছেন? খবরটা সঠিক আমি মেনে নিলাম, একতরফা আমি মেনে নিলাম যে খবরটা সঠিক, বাট এটা শাকিব খানের উপরে প্রেশারাইজ হবে না? গভর্নমেন্ট যদি বলে আপনি 35 লাখ টাকা একটা 20 মিনিটের জন্য উদ্বোধন করে নিছেন, তাহলে আপনি সিনেমা করতে কত টাকা নেন? নিশ্চয়ই আপনি 40-50 কোটি টাকা নেন, তো বাংলা সিনেমার বাজেটই 5 কোটি টাকা, তাই না? অদ্ভুত, প্লিজ এগুলো লিখবেন না, এগুলো জিনিসটা শাকিব খানের উপরই বর্তায়, শাকিব খানের উপরই যায়, প্লিজ। যাই হোক, সবকিছু মিলিয়ে ব্যাপারটা ভালো ছিল, আবার খারাপ বলতে কি এগুলো আসলে ছড়ানো, ছড়িয়ে ছিটিয়ে দেওয়া, এটা আসলে জাস্ট আমি বলবো এগুলো ভ্রান্ত, বিভ্রান্ত। এক কথায় এগুলো যা হচ্ছে, যেভাবে হচ্ছে, ভালো হচ্ছে না। প্লিজ আপনারা এগুলো করবেন না আসলে।
এগুলো করবেন না। এগুলো করলে যেটা হয়, একজন স্টারের উপর অনেক প্রেশারাইজ হয়, অনেক প্রেশার ক্রিয়েট হয় তার উপরে। যাই হোক, সেই প্রত্যাশা করছি না, সে আশাও রাখছি না। তবে খবরটা বাস্তব হলেও ভালো, না হলে আরো ভালো। সবকিছু মিলে শাকিব খান যাচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কত টাকা উনি নিচ্ছেন, কত টাকা দিচ্ছেন, এইসব ডিলিং ব্যাপার স্যাপার না কখনো সোশ্যাল মিডিয়াতে আনতে নাই। উনি যাচ্ছেন একটা ব্রাঞ্চ ওপেন করতে, উনাকে সম্মানে কি দেওয়া হচ্ছে সেটা উনি জানেন। এটাকে পাবলিকলি আনার আসলে কতটুকু যৌক্তিকতা আছে, এটাকে মিনিসো অফিসিয়ালি ঘোষণা দিচ্ছে ওনাদের পেজ থেকে দিয়েছে কি আমি জানি না আসলে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এগুলো আসলে করা ঠিক না। এগুলো করা আসলে সত্যি কথা বলতেই খুব খারাপ দেখায়, কারণ এটা কেমন না ভাই ব্যাপারটা, কেমন উইয়ার্ড আসলে ব্যাপারটা, যে একটা লোক, একটা আর্টিস্ট, একজন মেগাস্টার, উনি ৩৫ লাখ টাকা ২০ মিনিট, মানে এটা জাস্ট উইয়ার্ড লাগতেছে ভাই। জানি না কার কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে এটা উইয়ার্ড লাগছে। সো বুঝতেই পারছেন সাকিব খানটা ব্যাপারটা কেমন ছিল, আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা আপনারা জানাতে পারেন, বাট আমি আমার ব্যক্তিগত বিষয়টা জানালাম। এখন আশা করতেছি আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। শাকিব খান ও শাকিব খানের বাইরে আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ।